হ্যালো বন্ধুরা, আমি তিমির। আজকে ছিল বাগানচি খানপাড়া পার্শ্বস্থ মাঠে ঘোড়া দৌড়। আমি আজকে মাঠে যেতে পারিনি, কিন্তু যেটা খবর পেলাম আপনাদের জানাচ্ছি যে অনেকদিন পরে টেকপাঁজা ফরিদের ঘোড়া, যারা ঘোড়া ঘোড়াছুট প্রেমিক বিশেষ করে টেকপাঁজা ফরিদকে খুব পছন্দ করেন, তাদের সেই টেকপাঁজা ফরিদের ফ্যান ফলোয়ারে জানাচ্ছি যে আজকে খুব ভালো পারফর্ম করেছে অনেকদিন পরে টেকপাঁজা ফরিদের ঘোড়ার নাম বাচ্চা। প্রায় তিনটি রাউন্ডে তিনটি রাউন্ডে প্রথম হয়েছে। আমাদের সেই সুখবরটা জানানোর জন্য ভিডিওটা করছি। আমরা যারা প্রত্যেকেই পছন্দ করেন অবশ্যই ভিডিওটা কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো খুব সুন্দর পারফর্ম করেছে, অনেকদিন পরে ভালো পারফর্ম করলো। একটু ছুট কম বেশি একটু ডিস্টার্ব হচ্ছিলো। যাই হোক, আমি আমাদের পুরনো একটা ক্লিপ দেখাচ্ছি চাঁদপাশার মাঠের এই টেকপাঁজার ফরিদ নাম বাচ্চা, এই বাচ্চা খুব ভালো পারফর্ম করেছে আজকে ওই মাঠে এবং তিনটি রাউন্ডে তিনবারই অনেকটা ব্যবধানে পিছনে সমস্ত ঘোড়াকে ফেলে রেখে প্রথমে এসেছে। তো তার কিছু স্লো মোশনে কিছু ক্লিপ দেখাচ্ছি। এই ঘোড়াটি সেই বাইশ তেইশ মরশুমে, এছাড়া তেইশের বাবা বরখান গাজী মথুরাপুরে প্রথম পুরস্কার সোনার চেন পেয়েছে। দু হাজার চব্বিশের মরশুমেও প্রায় মাঠেই চ্যাম্পিয়ন হয়েছিল, খুব দুর্দান্ত পারফর্ম করেছিল। যদিও ফরিদবাবু মারা যাওয়ার পরে এই বছর দু হাজার পঁচিশে দু একটা তিনটে চারটে মাঠে চ্যাম্পিয়ন হলেও অনেক জায়গায় ঠিক ছোটা ডিস্টার্ব হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, আজকে সেই সুখবরটা দেওয়ার জন্য ভিডিওটা করছি। আমরা যারা টেকপাঁজা ফরিদের ঘোড়াটাকে ভালোবাসেন অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন এই ঘোড়াটাকে আমাদের কেমন লাগে। আর আমরা প্রত্যেকেই দোয়া করবেন যেন এই ঘোড়াটা আবার ভালো করে তার রূপে ফিরে আসে, ভালো ছুট শুরু করে। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল।